গেছে কি কনে গেছে জানি না, কিন্তু গাড়িওয়ালা বলছে কোন।
বাড়ি কই আছে?
বাসা হলো বাংলাদেশে, গ্রামের নাম হলো মুড়ুগাছা শাহপুর, তালা থানা, জেলা সাতক্ষীরা। আমার নাম হলো মোহাম্মদ রফিকুল, ওই হাসিবুর গাজী, বাপের নাম হলো মোহাম্মদ রফিকুল গাজী।
তোমার নাম?
আমার নাম আসিফ ফকির, বাড়ি বাংলাদেশে, জেলা সাতক্ষীরা, থানা আশাশুনি।
এখানে কই আইছো?
এখানে আইছিলাম ভাটার কামে।
এরপরে?
দালাল আমাদের ছেড়ে চলে গেছে, তাই আমাদের এখানে আমরা পথটা চিনতেছি না, তাই মামাদের এখানে এসে আমাদের দেখা দিয়েছি।
আজকে পুলিশ কই থেকে আনছে?
কোন পুলিশ? এই পুলিশ?
এই পুলিশ।
এই পুলিশ আনে না, আমরা ধরা দিয়েছি, মানে আগরতলা যেতে চাইছিলাম, মানে আমাদের 4 দিন রাখার পরে কালকে হলো আপনার গাড়ি চেকিং ওইখানে রাখছে, ওইখানে জেলের মধ্যে রাখছে। রাখার পরে সকালে ডাকছে, ডাকার পরে বলছে যে কি এই জায়গাতে এই জায়গাটা যাবা। আর ওই একটা স্টেশন নাম বললো, বললো এই জায়গাতে আগরঘাটায় গেলে ওইখান থেকে তোমাদের বাংলাদেশে পার করে দিবে। এবার ওইখানে আমরা আসতে আসতে বলছে যে কোথায় যাবো, তো আমরা বলছে আগরতলা যাইবো। তা বলছে যে আমরা তো আগরতলা যাচ্ছি, তোমরা চলো আগরতলা।
তোমরা কে আনছিল?
এখানে কেউ আনে না, আমরা যে।